সিরিয়া মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি আরব দেশ। এটি পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। দেশটির ভৌগোলিক অবস্থান এবং প্রতিবেশী দেশগুলো হল উত্তরে তুরস্ক, পূর্বে ইরাক, দক্ষিণে জর্দান, পশ্চিমে লেবানন ও ভূমধ্যসাগর এবং দক্ষিণ পশ্চিমে ইসরায়েল মানে জোলান মালভূমি। সিরিয়ার রাজধানী দামেস্ক, যা বিশ্বের প্রাচীনতম শহরগুলোর একটি। এটি বিশ্বব্যাপী আয়তনের দিক থেকে মাঝারি আয়তনের একটি দেশ। হাদিসে মুলকে শামের অনেক ফজিলত বর্ণিত হয়েছে, আর সিরিয়াই শামের একটি অংশ। সিরিয়া শামের প্রাচীন অংশ হওয়ায় ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ধর্মীয়ভাবে এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। ইসলামে একে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে উল্লেখ করা হয়েছে। শাম শব্দটি আরবি ভাষা। এটি বিস্তীর্ণ অঞ্চলকে বোঝায়, যা প্রাচীনকালে লেভান্ট নামে পরিচিত ছিল। এটি বর্তমানে বেশ কয়েকটি দেশ নিয়ে গঠিত: সিরিয়া, লেবানন, জর্দান, ফিলিস্তিনি, যার মধ্যে রয়েছে বর্তমান ইসরায়েল ও পশ্চিম তীর। মুলকে শাম পবিত্র ও বরকতময় ভূমি, যা ইসলামের ইতিহাস ও ভবিষ্যতের সঙ্গে গভীরভাবে জড়িত। এই অঞ্চলের প্রতি ভালোবাসা এবং এর শান্তিময় হওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোতে পাওয়া যায়। তিনি এসব অঞ্চলের জন্য দোয়া করেছেন পবিত্র মক্কা মদিনার পর, যা অন্য কোনো দেশের জন্য বলা হয়নি। অনেক নবী রাসূল, সাহাবায়ে কিরাম ও বুজুর্গদের ভূখণ্ড হিসাবে প্রসিদ্ধ এই দেশটি। এটি বরকতময় ভূমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে শামবাসীর জন্য বরকতের দোয়া উচ্চারিত হয়েছে। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমাদের শামের মধ্যে বরকত দিন, আমাদের ইয়েমেনের মধ্যে বরকত দিন। সহিহ বুখারী হাদিস ৭০৯৪, সহিহ মুসলিম হাদিস ১৩০৭৪। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামকে বসবাসের জন্য নির্বাচন করেছেন। ইবনে হাওলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অদূর ভবিষ্যতে ইসলামী হুকুমাত এবং বিস্তার লাভ করবে। তোমরা সবাই সংগঠিত সেনাবাহিনীতে যোগদান করবে। একটি সেনাবাহিনী সিরিয়া, অপরটি ইয়েমেনে এবং আরও একটি ইরাকে গঠিত হবে। এরূপ ভবিষ্যৎবাণী শুনে ইবনে হাওয়ালা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আমি যদি ওই সময়টি পাই তবে আমার জন্য কোথায় থাকা উত্তম হবে? তিনি বলেন, তোমার জন্য সিরিয়ায় থাকা উত্তম হবে, কারণ তা হবে আল্লাহর জমিনসমূহের মধ্যে বাছাইকৃত সর্বোত্তম জমিন। আল্লাহর নেকবান্দারা এই জমিন চয়ন করে নেবেন। তোমরা যখন তাতে বসতি স্থাপন করবে তখন তোমাদের ডান দিক বেছে নেবে। প্রথমেই পানির কূপ খননের ব্যবস্থা করবে, কারণ আল্লাহ আমার অসিলায় সিরিয়া ও তার আধিবাসীদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেছেন। সুনানে আবু দাউদ হাদিস ২৪৮৩।
শেষ যুগে শামের ভূমিকা। শেষ যুগে শামকে ইসলামের পূর্ণ জাগরণ ও সংঘর্ষের কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই ওই ফিতনার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামে অবস্থান করার কথা বলেছেন। সালিম ইবনে আবদুল্লাহ তার পিতা আবদুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে হাজরামাউত কিংবা হাজরামাউতের সমুদ্রের দিক থেকে অবশ্যই একটি আগুন বের হবে এবং লোকদের একত্র করবে। সাহাবীরা বলেন, তখন আমাদের কি নির্দেশ দেন হে আল্লাহর রসুল? তিনি বলেন, তখন তোমরা শাম অঞ্চলকে দৃঢ়ভাবে ধরে রাখো। জামে তিরমিজি হাদিস 2217। দাজ্জালের বিরুদ্ধে শামে ইমাম মাহিদি ও ঈসার ভূমিকা। নাওরাস ইবনে সামআন সূত্রে বর্ণিত একটি হাদিসে দাজ্জাল সম্পর্কে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবে এবং ডানে বায়ে গোটা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করতে থাকবে। তাই হে আল্লাহর বান্দারা, তোমরা ঈমানের উপর অটল থাকবে। দীর্ঘ হাদিস বর্ণনায় এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দীর্ঘ 40 দিন ধরে দাজ্জালের অনির্দিষ্টতার পর আল্লাহ ঈসা ইবনে মরিয়মকে পাঠাবেন। তিনি দামেস্কোর পূর্ববর্তী এলাকায় শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন তার শ্বাস-প্রশ্বাস যে কাফিরের গায়ে লাগবে সে মারা যাবে, আর তার দৃষ্টিসীমার শেষ পর্যন্ত গিয়ে তার শ্বাস-প্রশ্বাস পড়বে। তিনি দাজ্জালকে তালাশ করবে, অতঃপর শামের বাবেলুদ নামক স্থানে তাকে হত্যা করবে। সহিহ মুসলিম হাদিস 2937। শামের অমঙ্গল সবার জন্য অমঙ্গল। শামে যদি একটি দুর্যোগ হয় তাহলে এটি পুরো বিশ্ববাসীর জন্য অশনি সংকেত এবং শামে সর্বদা আল্লাহ তাআলার একটি দল সাহায্যপ্রাপ্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামবাসীরা যখন খারাপ হয়ে যাবে তখন তারা তোমাদের আর কোনো মঙ্গলে নেই। আমার উম্মতের মধ্যে একদল সবসময় বিজয়ী থাকবে। তাদের যারা লজ্জিত করার চেষ্টা করবে তারা কিয়ামত সংগঠিত হওয়ার পর্যন্ত তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। জামে তিরমিজ হাদিস 2192। আমাদের উচিত শামের বরকতময় ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করা, শামের জন্য দোয়া করা, কারণ এটি একটি পবিত্র স্থান। শামের মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং তাদের সাহায্য করা।